লালপুরে উষ্ণতা কমাতে নর্থ বেঙ্গল সুগার মিলের ছয় কিলোমিটার খালের দুই পাশে সামাজিক বনায়নের উদ্যোগ নেয় বন বিভাগ। কিন্তু সুগার মিল কর্তৃপক্ষের আপত্তিতে প্রকল্পটি মুখ থুবড়ে পড়ে। সরকারি প্রতিষ্ঠান দুইটি সমন্বয় করে বর্ষা শেষ হওয়ার আগেই প্রস্তাবিত সামাজিক বনায়নের মাধ্যমে বৃক্ষরোপণের দাবিতে বুধবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন করেছে পরিবেশবাদী সংগঠন গ্রিন ভয়েস।
লালপুরের দুইটা বন বিভাগ এবং নর্থ বেঙ্গল সুগার মিলের দাপ্তরিক জটিলতার কারণে বাংলাদেশের উষ্ণতম স্থান এই লালপুরে এক লক্ষ গাছের প্রজেক্ট ঝুলে আছে। এই লালপুরের এই প্রজেক্টটা একটা অক্সিজেন ব্যাংক হিসাবে কাজ করবে। আমরা চাই দাপ্তরিক জটিলতা দূর করে সেটা সমাধান করে এই আগস্ট মাসের ভিতরেই যেন এটা বাস্তবায়ন হয়।
উপজেলার বন বিভাগের বন কর্মকর্তা এবং নর্থ বেঙ্গল সুগার মিলের একটা সমন্বয়হীনতার মাধ্যমে এই প্রকল্পটি আসলে আটকে যায় এবং এটা এখন পর্যন্ত আটকেই আছে।
লালপুর থানা অত্যন্ত গরম গরম এরিয়া। তো সামাজিক বনাঞ্চল বন বিভাগ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এখানে, তো এই বন বন কর্মসূচি বাস্তবায়নে সুগার মিল কর্তৃপক্ষ বাধা প্রদান করছে এবং কর্মসূচি বাস্তবায়ন করতে দিচ্ছে না। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বন বিভাগ এই বর্ষাকালের বর্ষার মৌসুম শেষ হওয়ার আগেই যাতে এই কর্মসূচিটা যাতে বাস্তবায়িত হয়।
আমাদের দাবি হচ্ছে যে আপনারা সমন্বয় করে এটা আমাদের বাস্তবায়ন করে আমাদের একটা এই সুযোগটা বাস্তবায়ন করার সুযোগ মানে বাস্তবায়ন করবেন।
সুগার মিল ও বন কর্মকর্তাদের নিয়ে একাধিকবার আলোচনায় বসেও সমাধান মেলেনি।
তারপরে যে সুগার মিলের সাথে বন বিভাগের বৃক্ষরোপণ সংক্রান্ত যে সমস্যাটা তৈরি হয়েছিল, সে লক্ষ্যে আমরা আমার অফিসেই বন বিভাগের যে প্রতিনিধি আমাদের এখানে সাংবাদিক গণ সহ সুগার মিলের এমডি এবং তাদের কর্মকর্তাদের সাথে আমরা দুইবার বৈঠক করেছি। আমরা চাই যে আসলে লালপুর উষ্ণতম অঞ্চল, আপনারা জানেন, এই ধরনের প্রকল্প আমাদের জন্য সত্যি দরকার আমাদের উষ্ণায়ন কমানোর জন্য। তো আমরা চাই, আমরাও চেষ্টা করছি যেন এই প্রকল্পটি বাস্তবায়ন করা যায়।
বিষয়টি চিনি ও খাদ্য কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে। নির্দেশনা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক।
আমাকে যদি নির্দেশনা দেয় তাহলে এটা হবে। এই প্রেক্ষিতে আমি সদর দপ্তরে এটা নিয়ে প্রতিনিয়ত যোগাযোগ রাখতেছি। সদর দপ্তর এক সম্ভবত তেইশ সাতে প্রধান বন সংরক্ষককে একটা চিঠি প্রেরণ করেছেন এ প্রেক্ষিতে, কিন্তু আমি গতকালকেও যোগাযোগ করেছি, প্রধান বন সংরক্ষকের দপ্তর থেকে এখনও সদর দপ্তরে কোনো পত্র আসে নাই। সেজন্য আমিও সঙ্গত কারণে আমিও সদর দপ্তর থেকে এখন পর্যন্ত কোনো নির্দেশনা পাইনি।
লালপুর দেশের সবচেয়ে উষ্ণ উপজেলা। সেই বিবেচনায় বর্ষাকাল শেষ হয়ে গেলে আর গাছ লাগানো সম্ভব হবে না। তাই বিশাল এই বনায়ন প্রকল্পটি বাস্তবায়নে দ্রুতই কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি পরিবেশবাদীদের। সজিবুল হৃদয়, লালপুর।